আসসালামু আলাইকুম, welcome to my channel S R N Recipe. আজকে তৈরি করে দেখাবো সবথেকে সেরা স্বাদে এবং সবথেকে সহজে এবং কম সময়ে কিভাবে তৈরি করা যায় সর্ষে ইলিশ। এই রেসিপিটি দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট পদ্ধতিতে আমি তৈরি করেছি। আশা করি পুরো ভিডিওটি না টেনে ফার্স্ট টু লাস্ট দেখে নেবেন, তাহলে আপনারাও খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম একটি পারফেক্ট সর্ষে ইলিশ রেসিপি। সর্ষে ইলিশ রান্না করার জন্য এখানে আমি পাঁচ পিস রিং শেপে কেটে নেওয়া ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি একটু হালকা ধুয়ে নিয়েছি, আর ইলিশ মাছ কিন্তু অতিরিক্ত ধোয়া যাবে না, তাহলে ইলিশ মাছের যে একটা টেস্ট থাকে ওই টেস্টটা কিন্তু চলে যায়। এবার আমি এই মাছটাকে ম্যারিনেটের জন্য দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুনের মতো লবণ, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, সেই সঙ্গে আমি আরও দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এখানে ওয়ান টেবিল স্পুন পরিমাণে সরিষার তেল। এই কয়েকটা উপকরণ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে একটু মেখে নিব। একটু ভালো করে ডলে ডলে সবগুলো মাছের এপিঠ ওপিঠ দুই পিঠেই মশলাগুলোকে একটু লাগিয়ে নিতে হবে। আর এভাবে মশলাগুলো লাগানোর পরে এই মাছগুলোকে আমি একটু দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর ততক্ষণে আমি এই মাছের জন্য একটি মশলা রেডি করে নিব। এখানে আমি একটি সার্ভিং বল নিয়ে নিলাম, আর এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে হলুদ সরিষা। আপনারা চাইলে হলুদ সরিষার সাথে কিছুটা কালো সরিষাও অ্যাড করতে পারবেন, কিন্তু আমার কাছে হলুদ সরিষাটাই বেশি ভালো লাগে। কালো সরিষা দিলে একটু তিতো তিতো হয়ে যায়, তাই আমি কালো সরিষাটা অ্যাভয়েড করছি। সেই সঙ্গে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চারটি কাঁচা মরিচ এবং দিয়ে দিচ্ছি এখানে কিছুটা লবণ। দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান স্পুন পরিমাণে সরিষার তেল, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান স্পুন পরিমাণে হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পানি। এবার এটাকে আমি পেস্ট করে নিব। ব্লেন্ডারেও পেস্ট করা যাবে বা পাটায় পিষেও এটা পেস্ট করা যাবে, আপনাদের যেটা সুবিধা হয়, যেভাবে করলে ভালো হয় সেভাবেই এটাকে পেস্ট করে নিতে হবে। আমার সরষা বাটাটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন সরিষার তেল। সরিষার তেল দিয়েই কিন্তু সরিষা ইলিশটা রান্না করতে হবে, তাহলে টেস্টটা ভীষণ ভালো হবে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টি স্পুন কালো জিরা। কালো জিরা দিলে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। সেই সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা পাকা মরিচ এবং দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণ হলুদের গুঁড়া। হালকা হাতে আমি মশলাগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা আমার রেডি। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেওয়ার পরে একটু ভালো করে কষানোর জন্য যে বাটিতে আমি সর্ষে বাটাটা রেখেছিলাম ওই বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিব। এখানে আমি ওয়ান টেবিল স্পুনের মতো পানি দিয়ে দিলাম। আর খুব ভালো করে আমি মশলাগুলোকে একটু এক থেকে দুই মিনিট ধরে কষিয়ে নিব। এভাবে যদি মশলাটাকে একটু কষিয়ে রান্না করা হয় তাহলেই কিন্তু এই সর্ষে ইলিশের টেস্টটা দ্বিগুণ হবে। এখন আমি মশলাটাকে একটু ফুটতে দিব। মশলাটা খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে, দেখুন একদম বুদবুদ চলে এসেছে আর কোনো ধরনের পানিও নেই। খুব সুন্দরভাবে আমি একটু আলতো হাতে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি, অর্থাৎ আমি সর্ষে ইলিশে যে পানিটা অ্যাড করব ওই পানিটা। এখানে আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এই পানিতে এবার একটু বলক তুলে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি এক মিনিটের মতো রেখে দিব, যাতে করে খুব ভালোভাবে বলক চলে আসে। ঢাকনাটা তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এবার আমি আগে থেকে রেডি করে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এবার একটু আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে মেলানো হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে কাভার করে এটাকে একদম হাই হিটে পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে। আমি যতটুকু ঝোল রাখতে চাচ্ছি ঠিক সেই অনুযায়ী আছে। এখানে অতিরিক্ত ঝোল রাখা যাবে না। এভাবে যখন ঘন হয়ে আসবে তখনই কিন্তু এটাকে নামাতে হবে। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন পরিমাণে সরিষার তেল। যেহেতু সর্ষে ইলিশ, লাস্টে যদি একটু কাঁচা তেল এভাবে দেওয়া হয় তাহলে এই ঘ্রাণটা কিন্তু আরও বেশি ভালো আসবে। তো আমার সর্ষে ইলিশ রেডি। এবার আমি সার্ভিং বলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব।
আমি এখানে একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। দেখুন, দেখেই হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে রেসিপিটি তৈরি করেছি। এই সহজ সুন্দর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। নতুন নতুন যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার কাছে। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সব সময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।